হ্যালো বন্ধুরা, technical pbsarkar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে সরকারি নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজও আমি আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। লাইসেন্স ছাড়াই চালাতে পারবেন এই গাড়িগুলো, দু চাকা এবং চার চাকা দুটোই চালাতে পারবেন। কোন গাড়িগুলো আপনারা লাইসেন্স ছাড়া চালাতে পারবেন বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। পুরো ভিডিও না দেখলে কিছু বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই আর দেরি না করে ভিডিওটাকে শুরু করছি। ধন্যবাদ, পাশে থাকবেন।
ড্রাইভিং
লাইসেন্স ছাড়াই রাস্তায় টু হুইলার ও ফোর হুইলার গাড়ি চালানোর আনন্দ উপভোগ করুন। এতটুকু পরে হয়তো ভাবছেন মজা করছি, কিন্তু না, সত্যি ড্রাইভিং লাইসেন্স ছাড়াই এবার ভারতের রাস্তায় গাড়ি চালানো যাবে। এমনকি আরটিওতে গিয়ে গাড়ির রেজিস্ট্রেশন করা বা নম্বর প্লেট নেওয়া ঝুঁকিও আর পোহাতে হবে না। তবে তার জন্য কটা শর্ত মানতে হবে। আপনি বাইক বা স্কুটির মতো দু চাকা গাড়ি হোক বা চার চাকা, যে কোনো গাড়ি নিয়েই ভারতের রাস্তায় বের হলে কাছে লাইসেন্স রাখা বাধ্যতামূলক। লাইসেন্স ছাড়া গাড়ি চালাতে গিয়ে যদি ট্রাফিক পুলিশে বা পুলিশের হাতে ধরা পড়েন, তবে এই ব্যক্তির ৫,০০০ টাকা গচ্চা যাবে, কারণ সঙ্গে সঙ্গে চালান কাটবে পুলিশ। এবার এই টাকাটা দিতে না চেয়ে আপনি যদি তর্কাতর্কি করেন, সেক্ষেত্রে জরিমানার অঙ্ক আরও বাড়বে। যে দেশের ট্রাফিক আইন এতটা কড়া, সেখানে কিনা লাইসেন্স ছাড়া গাড়ি চালানোর ছাড়পত্র দেওয়া হয়েছে, ব্যাপারটা কি ঠিক? লাইসেন্স এবং রেজিস্ট্রেশন ছাড়া গাড়ি চালানোর এই সুযোগ কেবলমাত্র ইলেকট্রিক ভেহিক্যাল বা ইভি এর ক্ষেত্রেই পাওয়া যাবে। তবে সব বৈদ্যুতিক গাড়ির ক্ষেত্রে এই সুযোগ মিলবে না। কেবলমাত্র যে সমস্ত ইলেকট্রিক্যাল ভেহিকেলের সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় ২৫ কিমি, সেগুলোর ক্ষেত্রেই এই লাইসেন্স ছাড়া গাড়ি চালানোর সুযোগ পাওয়া যাবে। টু হুইলার এবং ফোর হুইলার উভয় ক্ষেত্রেই বেশ কিছু বৈদ্যুতিক গাড়ি গতিবেগ ২৫ কিলোমিটারের মধ্যে আছে। এগুলো কেনার পর রাস্তায় চালানোর আগে আরটিওতে গিয়ে রেজিস্ট্রেশন করা দরকারও পড়বে না। এই হলো। বাজারে ইতিমধ্যেই নামি দামি কোম্পানির বেশ কিছু স্কুটি চলে এসেছে, সেগুলোর গতিবেগ এই নির্ধারিত মাত্রায় মধ্যে আছে। এক্ষেত্রে অল্প দূরত্বে যাতায়াতের জন্য অনেকেই লাইসেন্স করা এবং রেজিস্ট্রেশনের ঝামেলা এড়াতে টু হুইলারগুলো কিনছেন। TVS XL 100, Hero electric দেশ, Okinawa electric, Hero Pleasure Plus হলো এমনই নির্ধারিত মাত্রার গতিবেগের মধ্যে থাকা কিছু জনপ্রিয় টু হুইলার। এই ধরনের টু হুইলারগুলো সচল রাখতে গাড়ির ব্যাটারিতে চার্জ দিতে হয়। তবে ইলেকট্রিক বাইক বা দ্রুত গতির গাড়ির ক্ষেত্রে নিয়মের এখন এমন কোনো ছাড় পাওয়া যাবে না। ফলে আপনি বিষয়টি নিয়ে ভেবে দেখতে পারেন। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন।